আমাকে আপনি গুলে পাবেন না এক গাদা মানুষের ভিড়ে পাবেন না ট্রেন্ডে পাবেন না প্রতিযোগিতা প্রতিশোধ স্পৃহা নিন্দে রটনা গুজব গসিপে পাবেন না বিশ্বাসঘাতকতায় পাবেন না ছেড়ে চলে যাওয়াই পাবেন না অবজ্ঞা অবহেলা ভুলে যাওয়াই পাবেন না আজকে আছি কালকে নেই এই দোটানায় পাবেন না আমাকে পাবেন নিবিড় বন্ধুত্বে মারাত্মক প্রেমে ছোট্ট বৃত্তে আমাকে পাবেন ভিড় থেকে দূরে কোনো একলা বেঞ্চে মারাত্মক বোকামিতে বারবার হেরে যাওয়ায় আমাকে পাবেন বৃষ্টি ভেজা রাস্তায় কুয়াশা মাথা পাহাড়ে ময়দানের বিকেলে পুরনো দিনের গানে হাতের রান্নার টানে আমাকে পাবেন থেকে যাওয়ায় মায়ায় পিছুটা নেই অন্তহীন অপেক্ষায় অভিমানে নিরবতায় আবিভীষণ সহজলভ্য অথচ মারাত্মক দুর্লভ মারাত্মক দুর্লভ